সম্মানিত দর্শক, আপনারা দেখছেন তাজা নিউজ। এই মুহূর্তে পৌঁছে গেছি ভাঁড়ে। ভাঁড়ের বিডিও ব্লকের সামনে I love Mohammad বলার কারণে 25 জনকে গ্রেপ্তার করেছিল, তার প্রতিবাদ এই মুহূর্তে ভাঁড়ে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি ভাঁড়ে I love Mohammad লেখার কারণে যে প্রতিবাদ মিছিল, এখানে আপনারা সরাসরি, এখানে আমাদের মধ্যেও উপস্থিত হয়েছেন আমাদেরই হচ্ছে একটা হুজুর। হুজুরের কাছ থেকে আমরা শুনে নেব কেন এই প্রতিবাদ মিছিল।
এই প্রতিবাদ হচ্ছে এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লামের নাম দিয়ে আমরা যে জুলুস বার করেছিলাম, বিশ্বনবী দিবস করেছিলাম, I love Muhammad, আমরা মুহাম্মদ সাল্লামকে ভালোবাসি, সেই হিসাবে আদিত্যনাথ সরকারের পুলিশেরা যেভাবে আমাদের মুসলিমদের উপরে নিপীড়ন নির্যাতন জুলুম অত্যাচার করে কোমরে দড়ি বেঁধে মুসলমানদেরকে থানায় বন্দি করেছে, তার প্রতিবাদে আজ আমরা মুসলিম জাহানের মানুষেরা একত্রিত হয়ে আদিত্যনাথ সরকারকে আমরা গদি ছাড়া করতে চাই। তার জন্য আমরা এই প্রতিবাদ সভা নিয়ে আমরা ঘটকপুকুর ময়দানে আমরা রিলায়েন্স পেট্রোলের পাম্প পাশে আমরা এখানে একত্রিত হওয়ার জন্য আমরা এগিয়ে আসছি।
আমরা জানি ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই রাষ্ট্রে সকল ধর্মের সমানের কথা অধিকার দেওয়া হয়েছে, কিন্তু বারে বারে একটা সম্প্রদায়ের উপরে আক্রমণ নেমে আসছে কেন? এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে কি বলবো, এটা চরম, এটা হচ্ছে নিন্দনীয়। আদিত্যনাথ সরকার চায় না যে মুসলমান যদি একত্রিত হয়ে যায়, মুসলমান যদি এরা সবাই যদি মিলেমিশে যদি একত্রিত হয়ে যায়, তাতে করে মুসলমানদেরকে আমরা ধরে রাখতে পারবো না, এই গদিচ্যুত করে দেবে। এই চিন্তা চেতনা নিয়ে, এই ভাবনা নিয়ে মুসলমানদের কোণ ঠাসা করে চলেছে।
পর্যন্ত চিন্তা থাকবে, এই বার্তা তাদের কাছে পৌঁছে দিতে চাই। আমরা বেরিয়েছি, আমার বাপেরা বেরিয়েছে, আমরা বেরিয়েছি, আমার বাপেরা বেরিয়েছে, এরপরে আমার ছোট ছোট বাচ্চা ভাইয়েরা বার হয়েছে। যদি বলা হয় যে কলিজা কেটে দিয়ে দিতে হবে আমার নবীর জন্যে, আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত আছি। আমরা দুশ্মনদেরকে দেখিয়ে দিতে চাই যে আমরা পারি, আমরা মোহাম্মদের গোলাম, আমরা পারি, আমরা আগামী দিনেও থাকবো। আজ আছি, কাল ছিলাম, আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ।
এই প্রতিবাদ করার কারণে আপনার উপরে যদি এফআইআর দায়ের হয়,
আমরা সামান্যটুকু আমাদের বুক কাঁপে না। এক কেন, এক কেন, একাধিক হাজার হাজার কোটি কোটি যদি এফআইআরও আমাদের হয়, আমরা সামান্য পরিমাণ ডরি না, কারণ আমরা মোহাম্মদের গোলাম, আমরা অন্য কারো গোলাম না, আমরা মোহাম্মদের গোলাম।
বারে বারে একটি সম্প্রদায়ের প্রতি আক্রমণটা নেমে আসছে কেন?
দেখুন, আমরা আজকে আমরা মুসলমান আজকে অনেকে ঐক্যবদ্ধ নেই, সেই কারণে তারা নরম পেয়ে আমাদেরকে বারবার অ্যাটাক করছে। আমরা বারবার বলছি যে মুসলমান এক হও, কারণ আগামী দিনে অনেক ভয়ঙ্কর অবস্থা হতে পারে। সেই কারণে আমি বলবো মুসলমান এক হও। এই কারণে আমাদের উপরে বারবার অ্যাটাক হচ্ছে। আমরা চাই মুসলমান এক হও এবং আগামী দিনে গর্জে ওঠো, যাতে ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে যারা পরিমাণ বলতে গেলে যেন তাদের বুক কাঁপে দুশ্মনদের।
উত্তরপ্রদেশের যোগী সরকারের উদ্দেশ্যে ভাঙড় থেকে আপনি কি বার্তা দিতে চান?
আমি বলতে চাই যে শুধু আমরা বাচ্চা বার হয়েছি, আমাদের বাপের এখনো বাকি আছে। আমার বাপেরা যেদিন ময়দানে নামবে সেদিনে ওরকম মোদি, ওরকম যোগীর মাথার টাকলা চুল নেই তো টাকটাও থাকবে না হয়তো সেদিনকার।
আপনারা দেখছেন সরাসরি ভাঙড় থেকে I love MOHAMMAD লেখার কারণে যে প্রতিবাদ সভা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, সেই চিত্র আপনারা তাজা নিউজের পর্দায় দেখতে পাচ্ছেন।